গাড়িটা আমি দিয়ে দেবো মাত্র 5.5 লাখ টাকায় করা।
আচ্ছা,
তারপর আপনার কাগজ ওকে এবং গাড়ির আমি যে প্রাইস দিচ্ছি এর ভিতরে আমি সব কমপ্লিট করে দিব। এটা হলো 111 1331 সিসি, হ্যাঁ 15 সিসি, এবং এই গাড়িটা all option auto.
জি, All option auto না?
হ্যাঁ অল অপশন অটো। দেখেন ভিতরে ইন্টেরিয়র অবস্থাটা খুব ফার্স্ট ক্লাস।
এসি কেমন?
হ্যাঁ এসি ওকে। কথা বলছেন, এটা হলো 95 মডেল, 2000 রেজিস্ট্রেশন, এটা 1331 সিসি গাড়ি। এটা আপনার হলো 60 সিলিন্ডার গ্যাস করা।
Papers update?
এটা পেপারস আপডেট না, আপডেট আমি করে দেবো, সেই হিসাবে দামের প্রাইস দিব আমি।
আচ্ছা, পেপারস আপডেট করে নিতে পারবেন যেভাবে।
জি আবার থেকে তাই মানে এলএক্স লিমিটেড করোলা, এবং ভিতরে সাউন্ড সিস্টেম থেকে শুরু করে এখন সব কিছু ওকে আছে।
এলেক্স লিমিটেড না? ওকে।
ভিতরে ইন্টেরিয়র অবস্থা দেখে ঠিক।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি
আমরা চলে আসছি আপনাদের পছন্দের একটি শোরুম, যে শোরুম থেকে আপনারা কম বাজেটে গাড়ি নিতে পারেন, সিনথিয়া কার সেন্টার। আমার সাথে আছেন এই শোরুমের ম্যানেজার আমাদের বড় ভাই শওকত ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক ভাই। ঈদের পরে এই প্রথম আপনার সাথে দেখা হইলো, তার ঈদের পরে এটাই আমার প্রথম অ্যাড।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এই সব সম্মানিত ক্রেতা যারা আমার গাড়ি কিনছেন এবং যারা সারা বাংলাদেশে আছেন সবাইকে আমার ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
okay, thank you very much. যেহেতু ঈদের পর আমরা চলে আসছি ভাই, প্রাইস আজকে কেমন থাকবে শওকত ভাই?
আজকে প্রতিটা গাড়িতে আমার কোম্পানি 10,000 20,000 টাকা করে হলো আপনার হলো ছাড় দিয়ে দিচ্ছে, অনেক গাড়িতে 50,000 টাকা ছাড় দিচ্ছে।
ছাড় থাকবে, অনেকে দাম বাড়ায় অনেকে কমায়, আপনারা কমাইতেছেন,
হ্যাঁ অনেকে কমে, কিন্তু আমরা কমাই দিচ্ছি ঈদের পরের বাজার। এটা এদিকে প্রমাণ আছে।
এমন কিছু প্রমাণ আছে ভাই যে গাড়ির দাম কমাইতেছেন?
এই একটা দেখেন আপনি পুরো বক্স, এগুলো আপনার হলো 6.5 লাখ টাকার গাড়ি।
হ্যাঁ,
এই গাড়িটা আমি দিয়ে দেবো মাত্র 5.5 লাখ টাকায়। আর কি চান?
5.5 লাখ।
5.5 লাখ। তারপরও চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলার অপশন আছে।
আচ্ছা, আপনাদের শোরুমের ঠিকানাটা বলেন ভাই।
আমাদের শোরুমের ঠিকানাটা একেবারে সুপরিচিত একটা জায়গা, ঢাকা মিরপুর 1 হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার, এবং মাজারের দক্ষিণ পাশে যে মেইন গেট আছে সেই মেইন গেটের পাশে আপনি দেখেন ওই যে মাজারটা, আর আমার এই যে শোরুম এইখানেই শাহ আলী মাজার, আর এই যে আমার সিনথিয়া কার সেন্টার, এই সিনথিয়া কার মেইন গেটের পাশে।
হ্যাঁ, আমরা একটু দেখেন, এই যে দেখেন শাহ আলী মাজার 1 নম্বর গেট, আর এই পাশে হচ্ছে সিনথিয়া কার সেন্টার। আচ্ছা, যাই হোক, আমরা লোকেশন বলে দিলাম, এরপর চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার ফোন দিয়ে আসবেন।
জি
আমরা প্রথম প্রোবক্স দিয়ে শুরু করি, আর শোরুমের ভিতরে কিছু গাড়ি আছে।
জি
এক্স করোলা দাম আমরা এলিয়ন দিব, এক্স করোলা দাম আমরা প্রিমিও দিব, সাথে থাকবেন ইনশাআল্লাহ।
জি
ফার্স্ট আমরা শুরু করতেছি একটা প্রোবক্স দিয়ে।
জি পুরো বক্স।
মডেল কত ভাইয়া?
এটা আপনার 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট
হ্যাঁ পেপারস আপডেট।
কেমন, কন্ডিশন কেমন?
এটার কন্ডিশন এ আপনার ইঞ্জিন, গিয়ার বক্স এবং আপনার অন্যান্য কাজ কাম যা আছে এসি যে সব ওকে আল্লাহর রহমতে গাড়ি।
এসি কমপ্লিট?
হ্যাঁ কমপ্লিট। এটা সিলভার কালারের একটা পুরো গাড়ি।
AC complete?
আসলে এই গাড়ি এত কম দামে পাওয়া যায় না, আমাদের কোম্পানি থেকে যেভাবে আমি দিচ্ছি কম দামে, এটা বলাই বাহুল্য।
না না, আচ্ছা, সিএনজি করা, সিএনজি করা, টিভি, ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে।
খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি। হ্যাঁ সিএনজি করা।
এই যে ফুল গাড়িটা যদি দেখেন, টায়ারের কন্ডিশনও মনে হয় অনেকে ভাববে যে গাড়ি কন্ডিশন কেমন জানি, আমরা টায়ারের কন্ডিশনগুলো দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ সেরকম।
এই যে দেখেন, চারটা টায়ারের কন্ডিশনও ভালো।
জি
ভাইয়া আপডেট অবস্থায় প্রাইস কত?
এটা আপনার আস্কিং প্রাইস ছিল 5.5 6 লক্ষ টাকা, কথা 6.5 লক্ষ টাকা, কিন্তু এই গাড়ি আমার 5.5 লক্ষ টাকা আস্কিং প্রাইস ছিল, এটা দিয়ে দেবো মাত্র 5 লাখ 30।
আচ্ছা, 5,30,000, পেপারস আপডেট, এসি কমপ্লিট, 5,30,000।
হ্যাঁ মাত্র 5 লক্ষ 30, না 5 লাখ 30 হাজার।
আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
এরপর আছে মিৎসুবিশি লেন্সার, এটা হলো 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
মিৎসুবিশি ল্যান্সার। আচ্ছা,
এই গাড়িটা আপনার আস্কিং প্রাইস ছিল 7 লক্ষ টাকা, তাই এটা আমরা 6.5 লাখে দিয়ে দেবো। এই গাড়িটা হ্যাঁ মাত্র 6.5 লাখ টাকা, অল অপশন অটো।
6.5 লক্ষ টাকা,
দেখেন না গাড়ির ভিতরে ইন্টেরিয়র অবস্থা।
ওকে, এই গাড়িটা দেখেন, দাম তাও অলরেডি আমরা আগে বলেছি এবং দামের সাথে গাড়িটা কম্পেয়ার করে। অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সিট কভারগুলো ফ্রেশ, অল অপশন অটো।
জি
এটা এসি কেমন পাইবো সৈকত ভাই?
জি হ্যাঁ, সে ওকে, একদম পারফেক্ট, গাড়িতে কোনো কাজ নেই, একদম 100 100।
এসিটা কেমন থাকবে? কাজ নাই, সিএনজি করা।
সিএনজি করা, আপনার এলো তেলের লাইন ওকে করা, তারপর আপনার কাগজ ওকে, এবং গাড়ির আমি যে প্রাইস দিচ্ছি এর ভিতরে আমি সব কমপ্লিট করে দিব, মানে কোনো কাজ থাকবে না গাড়িতে।
আচ্ছা, দাম তাহলে কত চাইলেন?
দাম দিচ্ছে মাত্র 6.5 লাখ টাকা, মাত্র মিৎসুবিশি ল্যান্সার।
6.5 লক্ষ টাকা। মিৎসুবিশি ল্যান্সার 6.5 লক্ষ টাকা। ওকে, এরপর আমাদের কি থাকবে ভাই?
এরপর থাকবে আমার এগুলো হলো জি প্রিমিও, এটা পাল কালারের একটা জি প্রিমিও গাড়ি, এটা 18 সিসি ভাই, দেখার মতো একটা গাড়ি।
পাল কালার।
কিন্তু এই গাড়িটা আমি যে দামে দিচ্ছি, আসলে এই দামে গাড়ি 100 টাকা বিক্রি হয়, চিন্তা করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্স করার দামে আমরা প্রিমিয়াম দিব।
জি, ভিতরে ইন্টেরিয়র অবস্থাটা ভাই সেরকম, পিছনে এখনো অরিজিনাল লাইট
এই গাড়িটা ভিতরে দেখেন, চমৎকার একটা কন্ডিশন। এই যে ভিতরটা দেখেন, সিলিং, সিট কভার সবকিছু আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। এবং এই যে প্রিমিয়ামগুলো লাইটগুলো কিন্তু অলরেডি অ্যাক্টিভ আছে।
দেখেন না, পিছনের লাইটটা দেখেন না, এখনো অরিজিনাল। এটা জি প্রিমিও, জি মনোগ্রামটা দেখেন, জি প্রিমিও এটা।
এটা হচ্ছে জি প্রিমিয়াম না?
হ্যাঁ, জি প্রিমিও এটা, এটা 1800 সিসি।
জি প্রিমিয়াম সিক্স হচ্ছে 1800। পেপারস কি আপডেট ভাইয়া?
হ্যাঁ, পেপার আমি আপডেট করে প্রাইস করে দিব আর কি। এটা এটা ভাই আমি বললাম না যে 1 করোলা দামে যে গাড়ি দেয় আমি জি প্রিমিও সেই দামে দিব, মাত্র 12.5 লক্ষ টাকা, মাত্র 12.5 লাখ।
কত চাচ্ছিলেন আপনারা অল আপডেট করে বলেন? 12.5 লক্ষ টাকা। আচ্ছা, 12.5 লক্ষ টাকায় প্রিমিয়াম। তারপরে আসেন, দাম কমবে।
তারপরে এখানে আছে একটা স্টাইলের সলিল, এটা বডি কিট করা একটা গাড়ি এবং খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি।
নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া? আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে আপনার হলো 97, এটা 2000 রেজিস্ট্রেশন।
আচ্ছা, 97-এর মডেল, 2000 রেজিস্ট্রেশন। এটা অল অপশন অটো,
এটা অল অপশন অটো একটা গাড়ি এবং ফার্স্ট ক্লাস একটা গাড়ি। দেখেন সিএনজি, গ্যাস, আপনার হলো এসি এবং ইঞ্জিন, গিয়ার সব ওকে।
সিএনজি করা, সব কিছু কমপ্লিট আছে না?
হ্যাঁ
7 মিটারের একটা গাড়ি ভাইয়া, ইঞ্জিন গিয়ার সব কিছু ভালো, পেপারস আপডেট আছে।
হ্যাঁ, পেপার সাবজেক্ট এটা দাম দিচ্ছি মাত্র 3 লাখ 80 80।
দাম কেমন চাবেন? 3 লাখ 80।
হ্যাঁ, তারপর অপশন থাকবে চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলার জন্য।
ওকে, এরপর কি থাকবে ভাইয়া?
এরপর দেখা যাচ্ছে মাইরোড ক্যারিনা বেসন কালার, এটা মাইরোড ক্যারিনা, এটা 1500 সিসির গাড়ি।
আচ্ছা, 1500 সিসি,
হ্যাঁ, 1500 সিসি এবং এই গাড়িটা all option auto.
All option auto না?
হ্যাঁ, অল অপশন অটো। দেখেন ভিতরে ইন্টেরিয়র অবস্থাটা খুব ফার্স্ট ক্লাস।
এসি কেমন?
হ্যাঁ, এসি ওকে, হ্যাঁ কমপ্লিট।
এসি কমপ্লিট।
এটা আপনার গ্যাস করা।
আচ্ছা, এসি কমপ্লিট, সিএনজি করা আছে, পেপারস আপডেট আছে না?
হ্যাঁ, পেপার আপডেট না, কিন্তু আমি আপডেট করে দেবো, এইভাবে একটা দাম আমি বলে দেবো আর কি।
আচ্ছা, আপডেট করে প্রাইস বলবেন।
হ্যাঁ, প্রাইস বলবে।
আচ্ছা, যারা নেবেন আপডেট করে নিতে পারবেন, যেভাবে সেভাবে নিতে পারবেন। আপডেট করে দিবেন, সেক্ষেত্রে প্রাইস কত দাঁড়াবে ভাইয়া?
আপডেট যদি আপডেট করে দিলে আমি 3.5 লাখ টাকা, আর আপনি যদি এই অবস্থা নেন তাহলে 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা, 3.5 লক্ষ টাকা, এতটুকুই।
জি জি জি।
আচ্ছা, এরপরে থাকবে আমাদের 90 করলা।
90 করলা, এই 90 করলার ভিতরে সবচেয়ে ফার্স্ট ক্লাস গাড়ি এটা। এটা হচ্ছে আপনার 90 করলার এসি লিমিটেড, এবং এই গাড়িটা আপনার হলো ম্যানুয়াল গিয়ার, কিন্তু গাড়িটা এত হেভি গাড়ি, মানে বলাই বা হলো এসি, ইঞ্জিন, গিয়ার বক্স, মানে সেই রকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং পিছনের অবস্থাটা দেখেন, অরিজিনাল এখনো গ্লাস আছে পিছনে, অরিজিনাল, এখন অরিজিনাল যা আছে, মানে গাড়িতে কোনো প্রকার কোনো মাইর কাটা নাই।
গ্লাসটা অরিজিনাল। আচ্ছা, গাড়িটা ভিতরে ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ আছে না ভাইয়া?
হ্যাঁ ফ্রেশ, এটা ম্যানুয়াল গিয়ারের গাড়ি, এটা 15, হ্যাঁ 1500 সিসি, সারা বাংলাদেশ ঘুরবেন।
ম্যানুয়াল গিয়ার, ড্রাইভিং শেখানো যাবো, গ্রাম এলাকায় চালানো যাবো,
এবং এসিতে আপনি উঠলে এখানে আপনার হলো খাতা খাইতে বসতে হবে, এত ঠান্ডা, এত ভালো এসিটা।
মানে এত ভালো। আচ্ছা, এসি কমপ্লিট, 90 1500 সিসি।
হ্যাঁ কমপ্লিট। হ্যাঁ
এটা প্রাইস কেমন দিবেন ভাই?
এটা প্রাইস দিচ্ছি আমি হইলো মাত্র 3.5 লাখ টাকা, মাত্র 3.5 লাখ।
3.5 লক্ষ টাকা চাচ্ছেন, অনলি 3.5 লক্ষ টাকা। মিরপুর 1 শাহ আলী মাজার 1 নম্বর গেটের পাশে আপনারা সিনথিয়া কার সেন্টার পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে আসবেন।
যা এখানে যে 111 হোয়াইট কালার,
এরপর আমাদের থাকছে 111,
জি এটা হলো 111, 1331 সিসি, এটা এলপিজি করা এবং গিয়ার অটো, ডোর ম্যানুয়াল এবং অরিজিনাল এখানে যা আছে গাড়িতে, যে লাইট আছে আপনার থেকে তাই, মানে এলএক্স লিমিটেড করোলা।
এলপিজি করা, হ্যাঁ, ক্রিস্টাল লাইট, এলেক্স লিমিটেড। ওকে,
এবং ভিতরে সাউন্ড সিস্টেম থেকে শুরু করে এখন সব কিছু ওকে আছে। ভিতরে ইন্টেরিয়র অবস্থা দেখে সিটগুলো খুব ফাইন এবং সাউন্ড সিস্টেমও সেই রকম আছে।
ভালো আছে না? আচ্ছা, এদের ভিতরে মার্শাল্লাহ সিট কভার থেকে শুরু করে সিলিং এবং সাউন্ড সিস্টেম, এই সাউন্ড সিস্টেম সহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ পিছনে সাউন্ড সিস্টেমটা দেখেন, এবং অরিজিনাল গাড়ির সাথে যা আছে তাই। জি হ্যাঁ সব ভালো।
এসি সব ভালো আছে না ভাই?
এই দেখেন এই যে, হ্যাঁ দেখেন না ভিতরে খুব ফাইন।
সবকিছু কমপ্লিট আছে। কমপ্লিট অবস্থা আমরা প্রাইস বলবো ইনশাল্লাহ। এই দেখেন ভিতরটা দেখেন, ড্যাশবোর্ডটা, স্টার্টিং হুইল, সিট কভার, সিলিং সবকিছু আলহামদুলিল্লাহ দেখে নিতে পারবেন।
হ্যাঁ
ভাইয়া এটা অল আপডেট অবস্থায় প্রাইস কত দিবেন শোকত ভাই?
এটা প্রাইস অল আপডেট অবস্থা আমি দিব, এটা আপনার হলো 5,30,000 টাকা ছিল প্রাইস, আগেও ছিল, এখনও 5,30,000 টাকা। ঈদের পরে তো আমি 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
5 লাখ 30, 5 লাখ 20 এখন।
হ্যাঁ 5,20,000 টাকা এখন, এখন 5,20,000।
আচ্ছা, এরপর কি থাকবে?
এরপর আপনার টয়োটা স্টাইলের সলিড, কথা বলছেন, এটা হলো 95 মডেল, 2000 রেজিস্ট্রেশন, এটা 1331 সিসি গাড়ি, এটা আপনার হলো 60 সিলিন্ডার গ্যাস করা।
আচ্ছা, পেপারস আপডেট।
এটা পেপারস আপডেট না, আপডেট আমি করে দেবো, সেই হিসাবে দামের প্রাইস দেবো আমি।
আচ্ছা, পেপারস আপডেট করে নিতে পারবেন, যেভাবে সেভাবে নিতে পারবেন।
জি
আমরা বলে দিব এসি কমপ্লিট, অটো গিয়ার এবং সিলিন্ডার ফ্রেশ আছে এবং এটা সিএনজি করা আছে না ভাই?
হ্যাঁ এসি কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ 60 সিলিন্ডার করা, 60 বোতল।
60 ফুটের সিএনজি করা আছে, স্পয়লারের ব্যবহার আছে, টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ দেখেন, টায়ারের কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি একদম সেরকম।
ভাইয়া এটা দাম কত চাচ্ছেন?
জি এটা আমি যে অবস্থায় আছে এই অবস্থায় যদি দিব না গাড়িটা, কারণ আমি কাগজপত্র কমপ্লিট করে দেবো 3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ টাকা।
জি তারপরে অপশন আছে, চেয়ারম্যান সাহেবের সাথে কথা বললে এটা কোনো সুযোগ আছে।
আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
আর এখানে আছে আমার কাছে হলো এলিয়ন A15, এইটা হলো আপনার 1500 সিসির গাড়ি, এইটা হলো আপনার 6-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, রেড ওয়ান কালার, খুব ফার্স্ট ক্লাস টিপটপ কন্ডিশন একটা গাড়ি। এই গাড়িটা ইন্টেরিয়র অবস্থা দেখেন, ভিতরে খুব ফাইন অবস্থায় আছে।
6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ এক রেজিস্ট্রেশন, সেই একটা গাড়ি।
ভিতরে বেজ ইন্টেরিয়র, এসি পেপার সব আপডেট পাইবো না ভাই?
হ্যাঁ ভেজ ইন্টেরিয়র, হ্যাঁ বেশি পেপার আপডেট করবো, প্রাইস আমি ওগুলো ওকে করে দেবো।
দেখেন ভিতরটা কিন্তু অনেক চমৎকার, বেজ ইন্টেরিয়র, এবং এটা সিএনজি করা আছে, সিএনজিতে কনভার্সন করা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ সেই রকম। এবং হ্যাঁ সিএনজি করা। হ্যাঁ
রেড ওয়াইন কালার, খুবই চমৎকার একটা কালার।
এবং দেখেন চাক্কা গেলে এখনও দেখেন সেরকম, টায়ারগুলো
টায়ারের কন্ডিশনগুলো কেমন ভাই?
সেরকম এখনো মানে গুটি দেখেন, যে গুটি দাগ দেখেন না, এখনো গাড়িতে তার মধ্যে নেই, চাক্কা
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ দেখছেন ভালো আছে।
খুব ফাইন।
ভাইয়া 6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, এলিয়ন, কত দিবেন দাম?
জি এলিয়ন ভাই, এটার দাম ছিল আপনার 14,50,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তো ঈদের পরে বাজার হিসাবে আমি এটা 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, 14,30,000।
14.30।
14,30,000 হলে দিয়ে দেবো গাড়ি।
আসলে তো আরো কমবে ইনশাল্লাহ,
কমতে পারে, চেয়ারম্যান সাহেবের যদি কোনো সুযোগ থাকে, কোনো অপশন থাকে, দেখতে পারে।
তাহলে কমাই দিতে পারে। ঠিকানাটা বলে দেন।
এটা ঠিকানাটা একেবারে সোজা একটা জায়গায়, সারা বাংলাদেশে এক নামে সবাই চিনে, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার, মাজারের যে 1 নম্বর গেট আছে, সেই 1 নম্বর গেটের দক্ষিণ পাশে আমার সিদ্দিয়া কার সেন্টার, একেবারে সুপরিচিত রোড, এটাকে মাজার রোড বলা হয় আর কি।
ওকে ওকে, সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন, সবাইকে আমার অন্তর থেকে ধন্যবাদ। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। সৈকত ভাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।